Hello guys, welcome back to my channel. তো আজ তোমাদের কাছে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করছি। তো এই রেসিপিটার নাম কি তোমরা কমেন্টে জানাও। তো এখন আমি ননস্টিক কড়াই গরম জল করে নিচ্ছি। তো গরম জলটা ঢেলে এখানে আমি আমন্ড বাদাম আর কাজুটা ভিজিয়ে দিয়েছি আগে থেকে। তো এখানে গরম দুধ মানে এক লিটার দুধ দিয়েছি, গরম করে নিচ্ছি। তো এখানে আমি আগে থেকে লেবুটা চিপড়ে রেখেছিলাম, তো ছানাটা যেহেতু তৈরি করব বলে, তারপরে আর হাফ যে লেবু ছিল ওটাকেও চিপড়ে দিয়েছি। তো দেখো আমার ছানাটা এখন কত সুন্দর হয়ে গেছে। তো ছানাটাকে এখন একটা কাপড়ে আমি ছানাটাকে ছেঁকে নিয়েছি, ভালো করে এটা ঠান্ডা হতে দেবো। তো এখানে আমি আমন্ড আর কিশমিশটা যে ছিল ওটা কুচি কুচি করে কেটে নিয়েছি, যেহেতু আমার কাজুটা এখন কুচোনো আছে কুচোনো আছে তাই জন্য আমি কাজুটা কুচোইনি। তো এখানে একটা গরম প্যান করে নিয়েছি। তো আবার যে দুধটা ছিল আর এক লিটার দুধ ওটা ঢেলে দিয়েছি। এবারে আমি বানাবো জিনিসটা। তো গরম দুধটা আমি এখন ফুটতে দেবো খুব সুন্দর করে। তারপর এখানে দেখো ছানাটা আমার কত সুন্দর হয়ে গেছে, কত তৈরি। তো ছানাটাকে আমি ভালো করে আলগা আলগা করে দিচ্ছিলাম যাতে খেতে খুব সুবিধা হয়। দেখো এখন আমার ছানাটা কত সুন্দর হয়ে গেছে, খুব ছাড়া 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 এবার লাগছে। তো এখানে আমুল দুধ রেখেছিলাম, এখানে কাজু বাদাম আর এখানে কাটাকুটি করা রেখেছিলাম আমন্ড আর কিশমিশ। এখানে দুধটা গরম হয়ে এসেছে। এবারে একটা এলাচটাকে একটা এলাচ থেতো করে নেব, ওই এলাচটাকে দিয়ে দিব সুগন্ধের জন্য। এবারে দুধটা আর এলাচটা ভালো করে একটু মিক্সড করে নিব। মিক্সড করার পর এবারে আমি পাউডার দুধটা দিয়ে দিব। এখানে পাউডার দুধটা এই জন্য দিলাম যেহেতু দুধটা একটু গাঢ় হবে আর যেটা বানাচ্ছি ওটা ঘন ঘন খুব খেতে ভালো লাগবে। তো ভালো করে মিক্সড করার পর এখানে আমি দিয়ে দিব এখন চিনি। তোমরা যেরকমভাবে যে যেরকমভাবে মিষ্টিটা খাও তো সেরকমভাবে মিষ্টি দিতে পারো, কোনো ক্ষতি নেই। তারপরে এখানে আমি ছানাগুলা যে ছিল আমার ওগুলো দিয়ে দিলাম। ভালো করে মিক্সড করার পর কেটে রাখা কাজু প্রথমে দিয়ে দিলাম এখানে কাজু, তারপরে যে আমন্ড বাদাম আর কিশমিশ যেগুলো কাটা ছিল ওটাও আমি দিয়ে দিলাম। তো ভালো করে এখন মিক্সড করে নিব। তো ভালো করে মিক্সড করব। তারপরে এখন কিছুক্ষণ গ্যাসটা সিম রেখে ফুটোতে দেব। তো দেখতেই পাচ্ছ এখন কত সুন্দর আমার ফুট চলে এসেছে। ফুটটা চলে আসার পর আমি একটু ঘাটাঘাটি করছিলাম যাতে জিনিসটা না লেগে যায়। গ্যাসটাকে আমি ফুল করে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এখন জিনিসটা কত সুন্দর হয়েছে আর খুব টেস্টিও হয়েছে খেতে। তো তোমরা বাড়িতে বানিয়ে নাও এই সহজ একটা রেসিপি। তো গাইস কমেন্টে বলো এই রেসিপিটার নাম কি। গাইস এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দাও। আর thank you so much. Next ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.